বেশি আনন্দিত, কারণ হচ্ছে বাংলাদেশ কিন্তু ফাইনালি পরপর দুটো টেস্ট ম্যাচে পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে নাস্তানাবুদ করে ছেড়েছে। আজকে 6 উইকেটের বিশাল ব্যবধানে কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে কিন্তু হারিয়েছে। গাইস, আসলে এই যে আনন্দ, এই আনন্দ আসলে ভাষায় প্রকাশ করার মতো না, অন্যরকম একটি অনুভূতি। আমি আশা করি যে আমি যতটা আনন্দিত, আমার সাথে সাথে আপনারা যারা লাইভে এই মুহূর্তে আপনাকে দেখছেন, আপনারা সবাই অনেক বেশি আনন্দিত। গাইস, আসলে বাংলাদেশ পাকিস্তানকে এর আগে যতগুলো ম্যাচ হয়েছিল এই সিরিজের আগে 12 ম্যাচে কিন্তু একটিতেও পাকিস্তানকে হারাতে পারেনি, শুধু একটিতে ড্র করতে পেরেছিল, কিন্তু কোনো ম্যাচে বাংলাদেশের জয় ছিল না পাকিস্তানের বিপক্ষে। ফাইনালি এই যে নতুন সরকারের আমলে, এই যে নতুন সময়ে বাংলাদেশের ক্রিকেটাররাও সম্ভবত অনেক বেশি উৎফুল্ল এবং অনেক বেশি উজ্জীবিত, কারণ তাদের মধ্যে যে নতুন একটি জোয়ার উঠেছে, নতুন একটি জোশ উঠেছে নতুন বাংলাদেশে, তারই প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাচ্ছি তাদের পারফরমেন্সে। তারা অসাধারণ নৈপুণ্যে অসাধারণ পারফরমেন্স করে কিন্তু ফাইনালি পাকিস্তানকে বিশাল একটি ব্যবধানে কিন্তু দুটো ম্যাচেই কিন্তু বিশাল ব্যবধানে হারিয়েছে এবং অনেক হেসে খেলে বলা চলে যে কঠিন একটি মানে রাফ টাফ খেলা ছিল যে কে হারবে কে জিতবে, বিষয়টা কিন্তু এমন ছিল না। দুটো ম্যাচে কিন্তু বাংলাদেশ হেসে খেলে জয় পেয়েছে এবং এতটা মানে স্বাচ্ছন্দ্যে জয় পেয়েছে যে এটা আসলে বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের গত যে ম্যাচটি হলো, আজকের যে ম্যাচটি শেষ হলো, সেই ম্যাচের যদি বিশ্লেষণ করি তাহলে এখানে দেখা যায় যে বাংলাদেশ কিন্তু ৭৭ রানে গুটিয়ে দেয় এবং তাদের যেহেতু আগে লিড ছিল ১২ রানের, তো সেখানে দেখা গেছে যে তারা মাত্র লিড পায় ১৮৪ রানে। তো ১৮৪ রান এটা কিন্তু টেস্টের মতো ক্রিকেটে একটি মামুলি টার্গেট এবং যে পিচ, সেই পিচে কিন্তু এই টার্গেট কোনো ব্যাপারই নয়। পিচটা ছিল পুরোটাই ব্যাটিং বান্ধব। তো এই ধরনের একটি পিচে তারা কিন্তু বাংলাদেশের যে বোলাররা, তারা যে অসাধারণ নৈপুণ্য দেখিয়েছে, বিশেষ করে আলাদা করে বলতে গেলে নাহিদুল ইসলাম রানা, তার যে অসাধারণ পারফরমেন্স, মানে সে এক একটি বল যেন আগুনের গোলা এবং তার যে বাউন্স, মানে সে ৬ ফুট ২ ইঞ্চি বাংলাদেশের টলেস্ট বয়, সে এক একটি বল ছুটছিল আর মনে হচ্ছিল যেন প্রত্যেকটি বলেই আসলে আউট হবে। তো এই ধরনের এবং বাংলাদেশের যে কুলেস্ট বয়, টলেস্ট বয় এবং কুলেস্ট বয় হাসান মাহমুদ, হ্যাঁ, তো এই হাসান মাহমুদের যে অসাধারণ নৈপুণ্য ছিল, নাহিদুল ইসলাম রানা ৫ উইকেট এবং হাসান মাহমুদের যে ৪টি উইকেট, ফাইনালি কিন্তু ম্যাচের যে বড় ব্যবধান, এই দুজনের পারফরমেন্স কিন্তু ম্যাচের ব্যবধানটা কিন্তু গড়ে দেয় আসলে। তো ফাইনালি বাংলাদেশ আজকে গতকালকে যখন খেলতে নামে, তো সেখানে কিন্তু তারা ৪২ রানে অপরাজিত থাকে এবং এটা মনে হচ্ছিল যে জাস্ট একটি সময়ের অপেক্ষা। আমি মনে করেছিলাম যে ফার্স্ট যে সেশন আছে সেই সেশনের মধ্যেই হয়তো বাংলাদেশ মানে আমাদেরকে জয়ের যে আনন্দ, সেই আনন্দটা দিতে সক্ষম হয়। তো ফাইনালি তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছে, আসলে টেস্ট ম্যাচের মেজাজেই খেলতে হয়। আপনারা যতই জয়ের দ্বার প্রান্তে থাকুন না কেন, বাংলাদেশ এই জিনিসটি ফাইনালে বুঝতে যেটা আমার খুবই অবাক লেগেছে এবং খুবই ভালো লেগেছে যে বাংলাদেশ এর আগে যে খেলাগুলো আসলে আমরা দেখতাম অন্যান্য যে টেস্ট ম্যাচে, সেখানে কিন্তু দেখা যেত যে তারা টেস্ট ম্যাচে খেলতে গিয়ে মাঝে মধ্যে মেজাজ হারিয়ে ফেলে, 4-6 মারতে মানে একবারে গিয়ার উঠে আর কি, শরীরে জোশ আসে, 4-6 মারতে যায় একবারে কেস হয়ে আউট হয়ে যায়। তো এই জিনিসটি কিন্তু এবার লক্ষ্য করা যায়নি। বাংলাদেশ প্রকৃতপক্ষে টেস্ট ম্যাচ যেই মেজাজ নিয়ে খেলতে হয় সেই টেস্ট ম্যাচের মেজাজ নিয়ে খেলেছে। ফাইনালি বাংলাদেশের হাতে যখন এক পেশে ছিল ম্যাচটি, যে মাত্র রান, এই 142 রান মামুলি টার্গেট, কোনো দলই কিন্তু এই সমস্ত মানে এই অবস্থা থেকে কিন্তু 4-6 বেশি মারার একটা প্রবণতা কিন্তু দেখা দিবে এবং তারা মনে করবে যেহেতু ম্যাচটা আমাদের গ্রিপে আছে সুতরাং আমরা বেশি বেশি করে 4-6 মারি। তো এই জন্য একটা জিনিস কাজ করবে। বাংলাদেশে কিন্তু এই জিনিসটি করেনি, মানে অবাক লেগেছে, খুবই ভালো লেগেছে যে বাংলাদেশ এই যে একটা শিক্ষা, এটা কিভাবে হলো জানি না, সম্ভবত এটা নতুন।